নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে হেলেঞ্চা শাকের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য এক ঝুড়ি Helencha shak তুলেছি। এখন Helencha shak খুব বেশি হয়। এরমভাবে রান্না করলে Helencha shak তিতো লাগবে না কো, ছোট বড় সকলেই খাবে, বাচ্চারাও খেতে পারবে। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়ে এরমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে সরিষার তেল দিয়েছি 2 থেকে 3 চামচ, তারপর 1 চামচ চা চামচ 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ মতো লবণ আর অল্প একটু মিষ্টি আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলা বলতে শুধু আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেবো যাতে আদার গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দেবো, কারণ শাকে ঢাকা দিয়ে দিলে শাক থেকে জল এমনি বের হয়। এই শাকটা খেতেও খুব ভালো লাগবে এরমভাবে রান্না করলে, আর এটা খাওয়াও খুব উপকার।
দুটো মশলা পাতে আবার কি আছে?
এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবেন। দেখুন হয়ে গেছে, 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর এখানে আমি বাদামকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, সে বাদামটাকে দিয়ে দেবো। আর নামাবার আগে অল্প একটু ঘি দিয়ে দেবো। বাচ্চাদের দেবেন, দেখবেন সকলে খাবে। এরমভাবে বাদামটা শাকটার সাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। এ হয়ে গেছে। এবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, বাড়িতে একবার করবেন।